স্যার, টেনশন টাইপ headache মানে মাথা ব্যথারও যে ধরন রয়েছে এটা তো অনেকেরই অজানা, তো এই বিভিন্ন ধরনের মধ্যে টেনশন টাইপ headache সম্পর্কে একটু জানতে চাই, এটি বলতে কি বুঝি?
জি, আমরা আপনি যেটা বলছিলেন যে মাথা ব্যথার অনেক ধরন, তার মধ্যে টেনশন টাইপ headache এক ধরন, টেনশন টাইপ মাথা ব্যথা। ওয়েল, আপনি প্রথম আগে আমরা যদি দেখি যে টেনশন টাইপ হেডেকে আমরা কি কি কোথায় কষ্ট পাই। টেনশন করলেই দেখবেন কোনো লোক টেনশনে আছে, তার এই চোখ এবং কপালের এখানে দেখলেই বোঝা যায় যে মনে হয় একটা টাইট হয়ে আছে। তাহলে আমরা এখানের অবস্থান দেখলাম, চোখের এখানে, কপালে। আমরা ঘাড়ের পিছনে দেখব যে তার অক্সিপিটাল যে মাসেলগুলো আছে সেখানে স্ট্রেস থাকবে, ঘাড়ের এখানে যেগুলো আছে সেগুলো স্ট্রেস থাকবে। তো এই জিনিসগুলো যদি স্ট্রেস থাকে, এখানে ফিজিওথেরাপি চিকিৎসার ভূমিকা অপরিসীম। এরপরে স্টেজ আমরা চলে যাচ্ছি। এই জিনিসগুলো হওয়ার পিছনে প্রথম হলো আপনি দুশ্চিন্তা করেন, দ্বিতীয় হলো দুশ্চিন্তার জন্যে আপনি একটা এমন একটা পোস্টারে থাকেন, আপনি হয়তো এই অবস্থায় অনেকক্ষণ আছেন, ভাবতেছেন কি করা যায়, লং টাইম।
হুম হুম
তাহলে একটা ব্যাড পোস্টারে লং টাইম থাকলে তার এটা আরও বেড়ে যায়। এরপরের যদি অবস্থা আমরা ভাবি, তার ডিহাইড্রেশন থাকে, অর্থাৎ সে কম পানি খায়, এসব চিন্তাগ্রস্ত করতে থাকতে থাকতে পানি খাওয়ার কথা ভুলে যায়, ডিহাইড্রেশন হয়।
হুম হুম হুম
এবং এর সাথে যেটা বড় আর একটা প্রবলেম হয় সেটা ঘুম, ঘুমের প্রবলেম হয়। এই এই সমস্ত কারণগুলো টেনশন টাইপ অফ হেডেককে আরও বাড়ায় দেয়, বাড়ায় দেয় করে থাকে।
অ্যাগ্রিভেট করতে থাকে কন্টিনিউয়াস।
তাহলে আমরা চিন্তা করবো তাহলে ফিজিওথেরাপি চিকিৎসার ভূমিকা কী?
হুম হুম হুম
আর আমি বলছি ফিজিওথেরাপি চিকিৎসার ভূমিকা অপরিসীম। প্রথমে যদি আমরা চিন্তা করি যে এই লোকটার এই এই জায়গাগুলোকে স্ট্রেস আছে, occipital muscle stress, shoulder, neck muscle, neck muscle stress, এই মাসেল স্ট্রেস। এবং আপনি জেনে আর শুনে আশ্চর্য হবেন, এই যে মুখের যে আমাদের উঁচু মাংসটা দুই পাশে, এটাও টাইট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
হা করতে গেলে অসুবিধা, অস্বস্তি, এই হা কি কারো কান্না করবো, বসে থাকি। মানে তার এই যে একটা অনীহা, এটাতে তার ব্যাড পোস্চার, ব্যাড অ্যাক্টিভিটি তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ব্যাড পোস্চার, ব্যাড অ্যাক্টিভিটিতে মাসেল খুব ইনভলভ থাকে।
হুম হুম
তো সুতরাং মাসেল যেখানে ইনভলভ আছে, ফিজিওথেরাপি চিকিৎসার ভূমিকা সেখানে অবশ্যই অপরিসীম।
নিশ্চয়ই।
এরপরের স্টেজ যেটা আমরা বলবো, প্রথমেই রুগীকে বলবো যে আপনি একটা সঠিক পোস্চারে বসেন।
একটু হাসি খুশি থাকেন, ভালো বন্ধুদের সঙ্গে কথা বলেন, যার সঙ্গে কথা বললে ভালো লাগে, মন ভালো লাগে, তার সঙ্গে কথা বলেন। এবং প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ পানি খাবেন যদি আপনার অন্য সিস্টেমে প্রবলেম না হয়। যেমন অনেক সময় কিডনি প্রবলেম হলে সেখানে অল্প পানি খেতে বলেন কিডনি স্পেশালিস্টরা, সুতরাং সেদিক লক্ষ্য রেখে আপনাকে পানি খেতে হবে। এবং ফাইনালি ঘুম, ঘুম আসার বিভিন্ন পদ্ধতি ফিজিওথেরাপিস্টরা বলে, সেই পদ্ধতিগুলোকে আপনাকে অবলম্বন করতে হবে।
আচ্ছা আচ্ছা।
অ্যান্ড এর সাথে আপনাকে লম্বা শ্বাস নেওয়া ছেড়ে দেওয়া, লম্বা শ্বাস নেওয়া ছেড়ে দিলে অনেকগুলো মাসেল যারা এই শ্বাস নেওয়াতে সাহায্য করে তারা রিল্যাক্স হয়।
হুম। আচ্ছা আচ্ছা।
আর রিল্যাক্স হলেই সে রুগী যে টেনশানে আছে টেনশনটাও রিল্যাক্স হবে এবং আস্তে আস্তে সে ভালো বোধ করতে থাকবে। এই এইভাবে আমরা এগুলো করি। চলুন আমরা এখন একটু আমরা হাত দিয়ে দেখাই আমরা কীরকম করতে পারি।
একদমই।
যেরকম আমার এই ডান হাতকে আমি পেছনে নিয়ে বাম হাতের এলবো ধরে রাখলাম, অর্থাৎ আমি স্পাইনটাকে সামনে আসতে দেবো না, কিপ your spine straight রাখলাম।
হুম হুম
রেখে এখন আপনি নেক মুভমেন্ট করেন, এই নেক মুভমেন্ট করলেন, hold it here for say five seconds, তারপর আসলেন আপনি অপোজিট সাইডে গেলেন, করে পাঁচ সেকেন্ড রাখলেন, আসলেন, সামনে নিলেন, পাঁচ সেকেন্ড করলেন, আপনি আসলেন। এখন আপনি আপনার বডি মুভমেন্ট করেন ডান দিকে, বাম দিকে, সামনে পেছনে। তাহলে কী হবে, এই যে মাসেলগুলো আছে এগুলো স্ট্রেস হবে, স্ট্রেস হলে রিল্যাক্স হবে। মাসেল যখনই কোনো কাজ করে, কাজ করার সাথে সাথে সে রিল্যাক্স হয়। তো আমরা তো চাচ্ছি তার রিল্যাক্সেশন।
হুম।
এরপরে আমরা আঙ্গুল দিয়ে এটা করতে পারি, এখানেও এই মাসেলটাকে আমরা, it's a big muscle, এখান থেকে উঠে এই পর্যন্ত আসে, অনেক বড় মাসেল, এটাকে আমরা রিল্যাক্স করে দিতে পারি। এরপরে আমরা চলে যাব আই, চোখের এখানে, এখানে আমরা মায়োফেশিয়াল রিলিজ করি। মাসেল এবং ফাঁসা এখানে টাইট হয়ে থাকে, তো এটাকে আমরা যদি রিলিজ করে দিই তাহলে এখানে কি হবে, রিল্যাক্স হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এখন আমরা বলছিলাম একটু আগে অক্সিপিটাল মাসেল, অক্সিপিটাল রিজনে অনেকগুলো মাসেল আছে, occipital muscle and occipital nerve, এই দুটোকে যদি আমরা, নার্ভকে যদি আমরা গ্লাইড করে দেই, নার্ভকে যদি আমরা সুন্দর করে মোবিলাইজ করে দেই, মাসেলকে যদি আমরা মায়োফেশিয়াল করে দেই অ্যান্ড স্ট্রেস করে দেই অ্যান্ড স্ট্রেংথেনিং করে দেই, ওই পেশেন্ট যিনি একটু আগেই বলছিল আমি টেনশান টেনশান হেডেকে আছি, বলবে আমার তো এখনো কোনো টেনশনই নেই, টেনশন ফ্রি, করলেনটা কি?
হুম হুম। টেনশনই নেই।
সে জিজ্ঞেস করবে করলেনটা কি, আমার এত টেনশন এত তাড়াতাড়ি চলে গেল।
এটা প্রমাণিত। আমি এবং আমার টিম সদস্য আমরা যে টেনশন হেডেকের চিকিৎসা করি আমাদের সেন্টারে, এটা প্রমাণ করেছি আমরা, আমরা we proved our self যে এই চিকিৎসার ওসিলায় ওই রোগীর টেনশন হেডেক থাকবে না ইনশাআল্লাহ।